হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আর একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আজ এসেছি আমরা তুরাগ নদীর তীরে পদ্মার পারে। জাস্ট ট্রলারে উঠলাম আমরা। ট্রলারে উঠে সবাই হই হুল্লোড় আনন্দ করতেছি। সামনে এক ছোট ভাই আছে, সে আমাদের হাই দিচ্ছে, হাই। আমার খুব আনন্দ লাগতেছে। জাস্ট সুন্দরভাবে আমিও ভিডিও করতেছি। আঙ্কেলে টাকা উঠাইতেছে, ক্যামেরাটা ঘুরাইলাম। জাস্ট সবাই আনন্দ করতেছে, কেউ ছবি তুলতেছে, আবার কেউ ভিডিও করতেছে। নদীর পাশেই বেড়িবাঁধের মেইন রোড। একটু পরেই সূর্য অস্ত যাবে। আকাশের আবহাওয়াটাও খুব সুন্দর আছিল। সূর্যের ঝিলিক মারতেছে পানির উপরে, দেখেই খুব ভালোই লাগতেছে এবং আমিও আনন্দের সাথে ভিডিও করতেছি। Looking just wow wow. আবার এইখানে এক বাবু তার আব্বার সাথে ছবি তুলতেছে এবং আনন্দ করতেছে। পাশেই দেখতে পারতেছেন প্রেমিক এবং প্রেমিকা এবং সাথে ছোট ভাই ছবি তুলতেছে আতোয়ার। ট্রলারে সবাই ভালো একটা সময় উপভোগ করতেছে, তা তাদের দেখেই বোঝা যাচ্ছে। এখানে ট্রলারের দোতলা, নিচে এক ছোট ভাই হাই। ট্রলারের দোতলায় মানুষ অনেক আনন্দ করতেছে এবং বসে আছে। আমি ফোনটা আমার ছোট ভাইকে দিয়েই ক্যামেরার সামনে আসলাম এবং ট্রলারের উপরে বসলাম। বাতাস প্রচুর আছিল। জাস্ট আমরা যেই দিকে যাচ্ছি তার অনুকূলে বাতাস আছিল, এই কারণে দাঁড়ানো যাচ্ছিল না ওখানে, প্রচুর বাতাস।